গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পনীর স্টিক ফ্রাই। খুব ইজি একটা স্ন্যাক recipe, আপনারা বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। পনীর স্টিক ফ্রাই বানাবার জন্য আমি এখানে নিয়েছি 300 পনির, আর সাথে নিয়ে নিচ্ছি গ্রিন চাটনি বানাবার জন্যে কিছুটা পুদিনা পাতা এবং ধনিয়া পাতা, আর তার সাথে দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, আদা আর একটা পাতিলেবু। খুব সিম্পল উপকরণ দিয়ে কিন্তু এগুলো বানানো যায়। প্রথমে পনিরগুলো কিন্তু আমি দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে ছুরির সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আমি গ্রিন চাটনিটা বানিয়ে নিলাম পুদিনা, ধনিয়া পাতা, আদা, এক টুকরো আদা এবং কাঁচা লঙ্কা আর একটু লেবু দিয়ে। এখন এই গ্রিন চাটনিগুলো পনিরের ভিতরে দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব, আর সাথে একটু দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ বিট লবণ। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো মশলাগুলো সেট হওয়ার জন্য। ততক্ষণে দেখুন আমি মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসে কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকলো, আর এদিকে আমি দেখুন একটা পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, হাফ চামচ দিয়েছি বিট লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পানি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এখন 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, মশলাগুলো সেট হয়ে গেছে। পনির স্টিকগুলো আমি এই বেসনের ব্যাটারে বেশ ভালোভাবে ডিপ করে নেব, তারপরে কর্নফ্লেক্সে কোট করে নেব। ডিপ করা এবং কোট করা জিনিসটা কিন্তু বেশ ভালোভাবে করে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আমি আবারও একটা পনির স্টিক নিলাম, নিয়ে বেসনের ব্যাটারে বেশ ভালোভাবে ডিপ করে নেব, তারপরে কর্নফ্লেক্সে কোট করে নেব, নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বেশ কয়েকটা পনির স্টিক কিন্তু আমি এখানে ফ্রাই করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ ভালোভাবে ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। ব্রাউন কালার চলে এসছে, এখন আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বাদবাকি যে পনির স্টিকগুলো ছিল সেগুলো কিন্তু একই প্রসেসে ডিপ করে নিয়ে তারপরে কর্নফ্লেক্সে কোট করে নিয়ে ফ্রাই করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি নতুন snack recipe, paneer stick fry. সন্ধ্যাবেলা চায়ের সাথে এই পনীর স্টিক ফ্রাই সস কিংবা দইয়ের সস দিয়েও কিন্তু খুব ভালোভাবে জমিয়ে খেতে পারেন, আর এর টেস্ট কিন্তু অসাধারণ। পনীর স্টিক ফ্রাই আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতর থেকে জুসি এবং বাইরের থেকে ক্রিপসি হচ্ছে। দেখুন ভিতর থেকে কিন্তু খুবই জুসি আর বাইরে কিন্তু প্রচুর ক্রিপসি। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।